আসসালামু আলাইকুম।
এ
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ওয়েটলেস জর্জেট গস কাপড়। ওয়েটলেস জর্জেট হচ্ছে সবচেয়ে বোরখার জন্য, আবায়া টপসের জন্য অনেক সুন্দর কাপড়। কালারগুলো দেখাবো মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর colour. Weightless georgette,
weightless georgette, এত সুন্দর কালার,
এটা এটা বাংলা জর্জেট, মাত্র একশো ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন ওয়েটলেস জর্জেট।
মাত্র একশো ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর, এটা পিঙ্ক কালার না গোলাপি কালারের মধ্যে বলা হয়, এত সুন্দর কালার,
কাপড়ই অনেক সুন্দর। এই যে ব্ল্যাকের মধ্যে গুলো, এই প্রিন্টটা গুলো অনেক সুন্দর, বাহার প্রিন্ট। আমরা প্রিন্ট নিয়ে এসেছি আপনাদের জন্য, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
মাত্র একশো ষাট টাকা গজ থাকবে।
যারা পরিচিত তারা শুধু অর্ডার করবেন, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর যারা চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইব করে নেবেন। আর প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
এটা থাকবে পেস্ট কালার,
জি পেস্ট। আর এটা ব্ল্যাকের মধ্যে খুদি খুদি প্রিন্ট, ব্ল্যাকের মধ্যে খুদি প্রিন্ট, এই প্রিন্টগুলো অনেক সুন্দর। আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এই ভিডিওটা আমাদের পেজ, ইউটিউব চ্যানেল, টিকটকে সবই ছাড়া হয়, এটা মাথায় রাখবেন। যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, ওইটাতে যোগাযোগ করবেন। কাপড় গুনে মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট।
অনেক সুন্দর একটা আঙ্গুর কালার পাচ্ছি আমরা।
এই দার্জিলিং কালার, কালারটা দেখুন অনেক সুন্দর।
কালারটা মোবাইলে ফোনে একটু হালকা আসতেছে, কিন্তু কালারটা কিন্তু ডিপ কালার।
জি এই যে কালারটা দেখেন অনেক সুন্দর। এই প্রিন্টের মধ্যে একটা অনেক সুন্দর একটা প্রিন্ট বোঝা যাচ্ছে দেখেন।
কালারটা এই যে রিয়েলিটি কালার আছে, এই যে এটা, হ্যাঁ
ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট। এগুলো বোরখা আবায়া টপসের জন্য অনেক সুন্দর। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কাপড় কিনতে পারবেন। এই যে ডিপ অ্যাশ কালার, আমাদের চ্যানেল থেকে একবার যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের কাপড় আল্লাহর রহমতে ভালো হবে। এই যে প্রিন্ট, এই যে এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। আর আমাদের লাস্ট কালেকশনটা দেখাচ্ছি। লাস্ট কালেকশন আরেকটা কালার আছে সেটা দেখাই। এই প্রিন্টটা সুন্দর। আমাদের একটা লাস্ট কালেকশন আছে সেটা দেখাবো।
প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট, গাজর কালার প্রিন্ট দিয়ে অনেক সৌন্দর্য লাগতেছে। এটা আমাদের লাস্ট কালেকশন।
আমরা ছিলাম সরাসরি রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়ার দোকান নাম্বার ছিয়াত্তর। পার্সেসের নাম্বার হচ্ছে zero one seven zero eight five four three eight five six. এর নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে দুটো থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের কাছে কিন্তু অবশ্যই দুবাই চেরি কাপড় পাওয়া যায়, চেরি কাপড় পাওয়া যায়, অনেকগুলো কালার থাকবে, পুরো কালার আছে, আমাদের সেট আপ করা কালার আছে। আপনাদের লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।